Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণা। আজকের পর্বের বিষয় হলো এই বছর অর্থাৎ 2024 সালে জন্মাষ্টমী কবে পড়েছে এবং জন্মাষ্টমীর দিন থাকতে চলেছে বিরল রাজযোগ। এই বিরল রাজযোগ কি সেই বিষয় সম্পর্কে জানবো এবং এছাড়াও জানবো এই বছর জন্মাষ্টমী তারিখ এবং সময় পঞ্জিকা অনুসারে, উপবাস ভঙ্গের সময় অবশ্যই জানবো। এর সাথে আরও জেনে নেব সন্তান লাভের জন্য কি করবেন এই জন্মাষ্টমী তিথিতে। সব কিছুই জানবো আজকের ভিডিও থেকে। তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। প্রতি বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পবিত্র উৎসব পালিত হয়। জন্মাষ্টমীর দিন মানুষ উপবাস করেন এবং মধ্যরাতে লাড্ডু গোপালের জন্মদিন পালন করেন। এবার শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিন একটি বিরল জয়ন্তী যোগ তৈরি হচ্ছে। এই যোগে পালিত শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীকে শুভ বলেই মনে করা হয়। জয়ন্তী যোগের পাশাপাশি জন্মাষ্টমীতে সর্বার্থ সিদ্ধি যোগও তৈরি হচ্ছে। জানবো এর সম্পর্কে, তার আগে জেনে নেব জন্মাষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে এবছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি শুরু হবে সোমবার 26শে আগস্ট ভোর 3টে বেজে 39 মিনিট থেকে এবং পরের দিন মঙ্গলবার 27শে আগস্ট 2টো বেজে 19 মিনিটে শেষ হবে। উদয়ন তিথির ভিত্তিতে আগামী 26শে আগস্ট সোমবার পালিত হবে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর পবিত্র উৎসব। এই বছর অর্থাৎ 2024 সালে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পুজোর সময় 45 মিনিট থাকতে চলেছে। 26শে আগস্ট জন্মাষ্টমীর শুভ সময় হল রাত্রি 12টা বেজে 1 মিনিটের পর থেকে রাত্রি 12টা 45 মিনিট পর্যন্ত। যারা উপবাস পালন করবেন তারা রাত 12টা বেজে 1 মিনিটের থেকে বালগোপালের জন্মবার্ষিকী উদযাপন করবেন। আপনি যদি শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে উপবাস রাখেন তাহলে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পর উপবাস ভাঙতে পারবেন। রাত 12টা বেজে 45 মিনিটের পরে উপবাস ভঙ্গ হবে, অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মবার্ষিকী উদযাপন করার পরে আপনি এটি ভঙ্গ করে উপবাস সম্পূর্ণ করতে পারেন। এবার শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর দিন একটি বিরল জয়ন্তী যোগ তৈরি হচ্ছে। এই যোগে পালিত শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী শুভ বলেই মনে করা হয়। জয়ন্তী যোগের পাশাপাশি জন্মাষ্টমীতে সর্বার্থ সিদ্ধ যোগও তৈরি হবে। এই যোগে যে কাজই করুন না কেন সফলতা পাবেন।
এবছর শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে জয়ন্তী যোগ তৈরি হচ্ছে। জয়ন্তী যোগ মানে দ্বাপর যুগে যখন ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল এবং সেই সময়ে যে যোগ তৈরি হয়েছিল সেই যোগ এবার শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে তৈরি হতে চলেছে, যা ভীষণ শুভ বলে মনে করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ বৃষ রাশির চন্দ্র রাশিতে রোহিণী নক্ষত্রে ভাদ্রপদ কৃষ্ণ অষ্টমীতে জন্মগ্রহণ করেছিলেন। এই বছরেও শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে রোহিণী নক্ষত্র 27শে আগস্ট বিকেল 3টে বেজে 55 মিনিট থেকে 3টে বেজে 38 মিনিট পর্যন্ত থাকবে। সর্বার্থসিদ্ধ যোগও তৈরি হচ্ছে 26শে আগস্ট, অর্থাৎ জন্মাষ্টমীর দিন গঠিত হবে। সেই দিন সর্বার্থসিদ্ধ যোগ 26শে আগস্ট বিকেল 3টে বেজে 55 মিনিট থেকে 5টা বেজে 57 মিনিট পর্যন্ত থাকবে। সুতরাং বন্ধুরা, অন্যান্য বারের তুলনায় এবারে জন্মাষ্টমী তিথির গুরুত্ব অনেক বেশি। এই জন্মাষ্টমীর দিনটিতে 56 ভোগ গোপালকে নিবেদন করতে পারেন। মনে করা হয় যে এই দিন গোপালকে যদি তুষ্ট করা হয় তাহলে ভক্তের সকল মনস্কামনা তিনি পূরণ করেন এবং ধনলাভ সম্ভব হয়। এমন অনেক মহিলা আছেন যারা শ্রীকৃষ্ণের মতো একটি দুষ্টু মিষ্টি চঞ্চল পুত্র সন্তান লাভের জন্য জন্মাষ্টমীর ব্রত পালন করেন এবং অনেকেই জন্মাষ্টমীর ব্রত পালন করার পর সন্তানের জননীয় হয়েছেন গোপালের কৃপায়। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আসন্ন জন্মাষ্টমী সংক্রান্ত বেশ কিছু ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।